হাই বন্ধুরা, আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি চটপট চিকেন। দেখে নিন রেসিপি। কড়াইতে দেওয়া হয়েছে সর্ষের তেল। রেসিপিতে লাগছে পেঁয়াজ কুচি।
এখানে রাখা আছে লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, লং হলুদ গুঁড়ো, লঙ্কার ফাঁকি, জিরে গুঁড়ো, নুন। দিচ্ছি তেজপাতা, লবঙ্গ, দারচিনি, দিচ্ছি জিরে, পেঁয়াজ কুচি,
পেঁয়াজগুলোকে হালকা ভাজা করে নিতে হবে।
রসুন বাটা,
দিচ্ছি রসুন বাটা, আদা বাটা,
আদা, লঙ্কা বাটা, দিচ্ছি জিরের গুঁড়ো, দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো,
দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করতে হবে। স্বাদ মতন চিনি, টমেটো সস, হালকা একটু নেড়ে নিতে হবে। দেখে নিন এটা কষানো হয়ে গেছে। এখন চিকেনটা দিয়ে দেবো।
চিকেন।
দিয়ে দিচ্ছি চিকেন। এখন চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু জল দিয়ে দিচ্ছি। তারপর পাঁচ মিনিট ঢেকে রাখতে হবে। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন প্রায় হয়েই এসেছে। গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম ওপর দিয়ে। চটপট চিকেন নামিয়ে নিচ্ছি। চটপট চিকেন আমাদের রেডি, আপনারা দেখে নিন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন বিদায় নিলাম।